পটল চাষ খুবই লাভজনক যদি সঠিকভাবে পটল গাছের পরিচর্যাগুলি চালিয়ে যেতে পারেন, তাহলে আপনি প্রচুর পরিমাণে ফলন উৎপাদন করতে পারবেন। কিন্তু বিষয়টি হচ্ছে, এটা তো মাঘ মাস, মাঘ মাসের পরে ফাল্গুন মাস, চৈত্র মাস, বৈশাখ মাস, অর্থাৎ এই মাঘ মাস থেকে বা ফাল্গুন মাস থেকে যদি আপনি পটল গাছের প্রাথমিক স্টেজ বা প্রথম থেকে পরিচর্যাগুলি করতে পারেন, তাহলে খুব দ্রুত আপনার পটলের জমিতে লতা ছুটবে, যার ফলে পটলের জমি খুব দ্রুত ঘিরে ফেলবে, বোঝা গেল? এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং ফল আসতে সাহায্য করবে। তাই আজকের এই ভিডিওতে আমি জানাবো, যারা পটল চাষকে খুব ভালোবাসেন, আগামী দিনে খুব সুন্দরভাবে পটলের ভালো ফলন করতে চান, কোন পরিচর্যাগুলি প্রাথমিক স্টেজে বা প্রথম থেকেই করলে আপনি দুর্দান্ত ফলন করতে পারবেন। আমি আছি, কোনো চিন্তা করবেন না। পটল গাছের যাবতীয় রোগ এবং পোকা নিয়ে আমি একের পর এক ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রতিটা ভিডিও ফলো আপ করবেন, তাহলে কিন্তু আগামী দিনে সব কিছু জানতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে প্রাথমিক স্টেজে কোন পরিচর্যাগুলি করতে পারলে পটলের জমিতে লতা কিন্তু খুব দ্রুত ছুটবে এবং আপনার বাগান বা জমি মনের মতো হবে। আমি আছি, দায়িত্ব নিয়ে বলছি, বোঝা গেল? তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. তো পটলের সবথেকে ভালো ফলন পাওয়ার জন্য মাঘ মাস বা ফাল্গুন মাস থেকে কোন পরিচর্যাগুলি করলে পটলের জমির যে লতা, সেই লতা কিন্তু খুব দ্রুত ছুটবে এবং প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে সাহায্য করবে। তো আমি প্রথমেই বলবো যে বিঘাপতি হচ্ছে তিরিশ কিলো ডিএপি, পনেরো কিলো ইউরিয়া এবং দশ কিলো পটাশ, এই তিনখানা রাসায়নিক সারের সাথে যদি আপনি এই যে দেখছেন crop charger micro back India company, এর মধ্যে আছে আপনার অ্যাজোটোব্যাক্টর জীবাণু এবং ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড এবং জিবালিক অ্যাসিড। তো এটার কাজ কি দেখুন, এর মধ্যে যে অ্যাজোটোব্যাক্টর আছে এটার কাজ হচ্ছে যে নাইট্রোজেনকে বন্ধন করে রাখে, অর্থাৎ স্টক করে রাখে। সেই খাদ্য নাইট্রোজেন, তখন গাছ ধীরে ধীরে কিন্তু অটোমেটিক গাছ গ্রহণ করতে থাকে, যার ফলে আপনার খুব দ্রুত আপনার গাছে লতা ছুটতে শুরু করে। বোঝা গেল? নাইট্রোজেন, ফসফেট, তারপর হচ্ছে আপনার পটাশ, আপনার অনেক কিছু সার দিচ্ছেন কিন্তু গাছ কিন্তু ঠিকমতো গ্রহণ করতে পারছে না। তো অনেক ফিফটি পার্সেন্ট গাছ কিন্তু খাদ্যগুলি খায় আর ফিফটি পার্সেন্ট কিন্তু অপচয় হয়ে যায়। কিন্তু এটা যখনই রাসায়নিক সারের সাথে আপনি মিশিয়ে প্রয়োগ করবেন, তখন সেই খাদ্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু গাছ গ্রহণ করতে পারবে, সেটা কিন্তু এই ক্রপ চার্জারের মাধ্যমে। এবং এর মধ্যে আছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার প্রচুর পরিমাণে ফুল ও ফল নিয়ে আসতে সাহায্য করে এবং গাছের বৃদ্ধিতে কিন্তু সহায়তা করে। বোঝা গেল? এবং জিব্রালিক অ্যাসিড, জিব্রালিক অ্যাসিডের কাজ হচ্ছে যে প্রচুর পরিমাণে শিকড়কে বৃদ্ধি করবে এবং গাছকে কিন্তু খুব দ্রুত আপনার খুব দ্রুত কিন্তু বড় করবে। বোঝা গেল? এবং গাছের কোয়ালিটি কিন্তু অনেক দিন পর্যন্ত সবুজ সতেজ হয়ে থাকবে। তো এটা বিঘা প্রতি হচ্ছে এক কেজি রাসায়নিক সারের সাথে ভালোভাবে মিশিয়ে মাটিতে অবশ্যই পটলের জমিতে প্রয়োগ করবেন, আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা কিন্তু পটল থেকে শুরু করে সমস্ত ফসলে, যে কোনো ফসলে বিঘা প্রতি এক কিলো হারে প্রয়োগ করতে পারেন। এটি একটি বিষয় করবেন। তাছাড়া কি করবেন যে পটলে কিন্তু আপনার আরেকটি ডোজ স্প্রে করতে হবে। আপনাদের আমি সবই বলে রাখি। এখানে দেখছেন বেনিভিয়া এফএমসি কোম্পানির, বোঝা গেল, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে cyantraniliprole ten point twenty six percent W W D. এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এম এল। আর এখানে যে দেখছেন অ্যাবাসিন, এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাবামেকটিন। এটার কাজ হচ্ছে আপনার মাকড়কে দমন করার জন্য, আর এটার কাজ হচ্ছে চষি পোকা, সাদা মাছি কিছুটা কাজ করবে, প্লাস আপনার পটল গাছের যে শাখা পোশাখা আরও কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিবে এবং পটলের কোয়ালিটি খুব সুন্দর করবে। তো এই বেনিভিয়া হচ্ছে খুবই দামি প্রোডাক্ট এবং এই অ্যাবাসিনও হচ্ছে দামি প্রোডাক্ট। এগুলো যদি বড় গাছে স্প্রে করেন অনেক টাকা কিন্তু খরচ হবে। তাই বুদ্ধি লাগান, এই দুটি প্রোডাক্টকে আপনি ছোট গাছে স্প্রে করুন, কারণ ছোট গাছে এখন জল খরচটা অনেকটা কম হবে। তো এই নিয়ম পদ্ধতি না জানলে আপনি কিভাবে পটল চাষ করবেন, তাই না? তো এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে, মানে বেনিভিয়া তিরিশ এম এল, আর এই অ্যাবাসিন দেবেন কুড়ি এম এল, দুটোকে একসাথে মিশিয়ে পনেরো দিন অন্তর দুটা ডোজ কিন্তু স্প্রেটা চালিয়ে দেবেন। বোঝা গেল? তাহলে আপনার জমির কোয়ালিটি খুব সুন্দর হবে, সহজে কিন্তু মাকড় আসতে পারবে না। বোঝা গেল? এটা করবেন। আরেকটি কাজ করবেন এই যে দেখছেন অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির, এটা পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ এম এল দিবেন, বোঝা গেল? এবং তার সাথে দিবেন আপনি এই যে দেখছেন এটা হচ্ছে আপনার বিএসএফ কোম্পানির ক্যাব্রিও টপ, বোঝা গেল? এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম দিয়ে আপনি অ্যামিস্টার টপ আর এই ক্যাব্রিও টপ দুটোকে একসাথে মিশিয়ে আপনি দশ দিন অন্তর অন্তর দুখানা ডোজ স্প্রে করবেন। তাহলে বিভিন্ন ফাঙ্গাস থেকে আপনার গাছে কিন্তু আপনার মুক্ত রাখবে এবং গাছের কোয়ালিটি খুব সুন্দর থাকবে। এগুলো প্রাথমিক স্টেজে করুন, কারণ গাছ তো ছোট এখন, বোঝা গেল? তাছাড়া গাছে প্রচুর পরিমাণে আরও ফুল ফল আনার জন্য আপনি কি করবেন, সেটা হচ্ছে এই যে দেখছেন প্লান্টের সুপার, এর মধ্যে অনুখাদ্য আছে, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টস, বোঝা গেল? Zinc, boron, copper, molybdenum, manganese, বোঝা গেল? এতগুলো মেটেরিয়ালস আছে। তো এটার ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম। এটা গাছে স্প্রে করলে সমস্ত খাদ্যগুলি গাছ খুব দ্রুত গ্রহণ করতে পারবে, যার ফলে কিন্তু ফলন কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো এটা ডোজ পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম। এবং তার সাথে দিবেন আপনি এই যে দেখছেন নিউট্রি ওয়েব, এটা হচ্ছে নিউট্রি ওয়েব, বোঝা গেল? এটার মধ্যে আছে আপনার, বলে দিই, এটার মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস আছে। তো এটার ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল। এটা কিন্তু গাছকে অনেক দিন পর্যন্ত সবুজ এবং সতেজ রাখে। তো আপনি কি করবেন, এই দুটোকে একসাথে মিশিয়ে, প্লান্টেড সুপার হচ্ছে পঞ্চাশ গ্রাম আর এই নিউট্রিয়েব হচ্ছে আপনার পঞ্চাশ এম এল, দুটোকে একসাথে মিশিয়ে আপনি পটল গাছে সাত দিন অন্তর একটি করে ডোজ স্প্রেটা চালিয়ে যাবেন। তাহলে দেখবেন এই প্রাথমিক স্টেজে এই পরিচর্যাগুলি করলে আর কোনো রকম প্রবলেম হবে না, আপনার বাগান খুব দ্রুত কিন্তু ভরে যাবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। তাছাড়া পটল গাছে বিভিন্ন রকম রোগ এবং পোকার আক্রমণ হয়ে থাকে, অর্থাৎ দেখবেন যে নেমাটোডের প্রবলেম হয়, তাই তো? তো নেমাটোডের প্রবলেম হলে কিন্তু গাছ দুর্বল হয়ে যায়। তার তার জন্য আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তাছাড়া পটলের গোড়া পচার প্রবলেম হয়, তাছাড়া পটলের দেখবেন যে লতাগুলো শুকিয়ে যায়, কি কি কারণে হয় সেগুলো ব্যাখ্যামূলক আলোচনা করব। তারপরে হচ্ছে পটলে দেখবেন যে সাদামাছি, মাকড়ের একটি প্রবলেম, তারপরে ফলের মাছি পোকার একটি প্রবলেম, বোঝা গেল তো? ইত্যাদি এই সমস্ত প্রবলেমগুলি পটল গাছে হয়ে থাকে। তো এগুলো পরিচর্যা আমি একের পর এক ভিডিওতে আলোচনা করব, ভিডিও আমি বড় করছি না। তো বর্তমানে যাদের এখন এই এই রকম সিচুয়েশন, অর্থাৎ মাঘ মাস আর কিছুদিন পর ফাল্গুন মাস পড়বে, এই প্রাথমিক স্টেজে খুবই কম খরচে এই ট্রিটমেন্টগুলি যদি করতে পারেন তাহলে আগামী দিনে আপনারা পটলের দুর্দান্তভাবে ফলন করতে পারবেন। তাছাড়া আমি আছি, কোনো চিন্তা করবেন না, দায়িত্ব নিয়ে আমি আপনাদের পাশে আছি। পটলের ফলন আপনাদের আমি খুব সুন্দর করে করে দেব, বোঝা গেল তো? বিষয়টি হচ্ছে যে আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে অনেক কৃষক দাদা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে বিভিন্ন ফসলের যে রোগ পোকার যে মেডিসিন সেগুলো কিন্তু আমার কাছে অর্ডার করছে। তাই আজকে আমি কোরিয়ারের মাধ্যমে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে পটল থেকে শুরু করে বেগুন, ধান, আলু, আম, পেয়ারা, টমেটো ইত্যাদি সমস্ত ফসলের এ টু জেড আমি মেটেরিয়ালস কোরিয়ারের মাধ্যমে অনেক কৃষক দাদার বাড়িতে আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি, ক্যাশ অন ডেলিভারি। বোঝা গেল? আপনারা বাড়িতে বসে বসে সমস্ত ট্রিটমেন্ট পেয়ে যাবেন। আমি আছি, আমি দায়িত্ব নিয়ে আপনাদের ফলন আগামী দিনে করে দিব, সে নিয়ে কোনো চিন্তা করবেন না। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। তবে একটু আগে যে সমস্ত আমি আলোচনা করলাম সেগুলো কিন্তু এখন থেকেই আপনারা পরিচর্যাগুলি চালিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনি এক মাসের মধ্যে গাছের কোয়ালিটিকে অনেক গুণ কিন্তু চেঞ্জ করতে পারবেন। বোঝা গেল? তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আগামী দিনে অনেকগুলি ইনফরমেশন আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। আর আগামী দিনে পটল চাষটি খুব সুন্দরভাবে আমার ভিডিও দেখে করতে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। নমস্কার।